এলেন ধরার মাঝে। আরবিতে হাতিকে বলে ফিল। হস্তি বাহিনীর চমকপ্রদ ঘটনার কারণে বছরটি পরিচিতি লাভ করে আমুল ফিল বা হাতিবর্ষ নামে। লোকদের মুখে মুখে এই কথা ছড়িয়ে যেতে থাকে। ক্যালেন্ডারের পাতা অনুযায়ী তখন চলছিল 570 খ্রিস্টাব্দ। এ বছরেই জন্মগ্রহণ করেন বরকতময় শিশু। দিনটি ছিল 12 রবিউল আউয়াল, ইংরেজি বর্ষ হিসেবে 22 এপ্রিল সোমবার। সন্তান জন্মদানের পর তার মা আমিনা স্বপ্নে দেখেন শরীর থেকে একটি নূর বেরিয়ে আলোকিত করে ফেলছে সিরিয়ার প্রাসাদগুলোকে। এই দৃশ্য দেখে তিনি অবাক হয়ে যান। নাতির খবর পেয়ে আনন্দে মেতে ওঠেন দাদা আব্দুল মোত্তালিব। বাচ্চাকে কাবায় নিয়ে গিয়ে আল্লাহর শুকরিয়া আদায় করেন। আব্দুল মোত্তালিবের ধারণা ছিল তার নাতি একদিন বড় কিছু করবে। সে ধারণা থেকেই তিনি শিশুটির নাম রাখেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার অর্থ প্রশংসিত। আরবের রীতি অনুযায়ী জন্মের সপ্তম দিনে নাতির আকিকা করেন তিনি। এরপর চুল মুড়িয়ে এক জমজমাট ভোজের আয়োজন করেন। আরবের সবচেয়ে সম্ভ্রান্ত বংশে জন্মগ্রহণ করেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি নিজেই নিজের পরিচয় দিয়েছেন এভাবে: আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামের সন্তানদের মধ্যে ইসমাইল আলাইহিস সালামকে বেছে নিয়েছেন। ইসমাইল আলাইহিস সালামের সন্তানদের মধ্যে নির্বাচন করেছেন কিনানাকে। কিনানার সন্তানদের মধ্যে কুরাইশকে, কুরাইশদের মধ্যে বনু হাশিমকে এবং বনু হাশিমের মধ্যে থেকে বেছে নিয়েছেন আমাকে। তিনি আরও বলেছেন, আমি মুহাম্মদ ইবনু আবদিল্লাহ ইবনু আব্দুল মুত্তালিব। গৃহ বিবেচনায় আমি তোমাদের মধ্যে সর্বোত্তম, আবার ব্যক্তিসত্তার দিক থেকেও আমি তোমাদের মধ্যে সর্বোত্তম। জাহিলি যুগেও আল্লাহ তাআলা নবীজির বংশধারাকে মুক্ত রেখেছিলেন অশ্লীলতা থেকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে মুখে বলেছেন, আদম আলাইহিস সালাম থেকে শুরু করে আমার পিতা, আমার পিতামহ পর্যন্ত কেউই ব্যভিচারী ছিলেন না, তারা সবাই ছিলেন বিবাহিত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি। বিগত দিনে তার ব্যাপারে যেন প্রশ্ন না ওঠে সেজন্যই এই কুদরতি ব্যবস্থাপনা। দয়াময় আল্লাহ সব ধরনের পঙ্কিলতা থেকে তার হাবিবকে সাল্লাল্লাহু আলাইহি কে মুক্ত রেখেছেন। তিনি মহা সম্মানিত এক সত্তা।